প্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। তো আমি প্রতিদিনই ব্লগটা আমি এই ছাদ থেকেই শুরু করি, আমার ভালো লাগে এইখান থেকে শুরু করতে। তো আমি রাত্রিরে করলেও এখান থেকে করি, আর দিনের বেলা করলেও, সকালের দিকে করলেও আমি এখান থেকেই করি। আমার ভালো লাগে এইভাবে করতে। তো আজকে আমি সেরকম কোনো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব না। তো আমি আজকে সকালে জলখাবার কি বানাচ্ছি সেইটাই তোমাদের সাথে আমি এখন শেয়ার করব। তো চলো দেখাই আমি কি করি তোমাদেরকে। তো আজকে আমি একটু ময়দা নিয়ে নিয়েছি, আর এই ময়দার সঙ্গে দিয়ে দেবো একটু কুচানো পেঁয়াজ আর কুচানো লঙ্কা, আর তার সঙ্গে দিয়ে দেবো তিনটে ডিম ফাটিয়ে রেখে দিই, সরি তিনটে না, দুটো ডিম ফাটিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, নুন দিয়ে ফাটিয়ে রেখে দিয়েছি। তো এইটাই আমি আজকে কি বানাই তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার এইখানে ভাত হচ্ছে, আর এইখানে আমি আমার এই তাওয়াটা বসিয়ে দিয়েছি। এবার আমি জিনিসটা বানাবো, চলো। তো আমি এইবার এইটা বানিয়ে নেব। প্রথমে আমি এই ডিমটা এর মধ্যে দিয়ে দিলাম, তারপরে এই যে কুচানো সব পেঁয়াজ আর লঙ্কাটা আছে এইগুলোও আমি দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব, ব্যাটারটা তৈরি করে নেব। এর মধ্যে আমি একটু জল দেব, আর দেব একটু নুন দেব, আর একটু নুন দেবো। যেহেতু ডিমের মধ্যে নুন দিয়েছি আমি একটু নুন দেব। তো চলো আমি এটা গুলে নিয়ে তারপরে আসছি। আমি এইবার তাওয়াটা গরম হয়ে গেছে, আমি এবার এর মধ্যে অল্প একটু তেল দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি এই ঢেলে দিলাম।
পাতলা করে, বেশি মোটাও হবে না।
এইখানে সব মাছের ইয়ে নিয়ে এসছি, কিরকম দেখে।
চলো এটা করি। আমি এইবার তাওয়াটা গরম হয়ে গেছে, আমি এবার এর মধ্যে অল্প একটু তেল দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি এই ঢেলে দিলাম। পাতলা করে, বেশি মোটাও হবে না।
এইখানে সব মাছের ইয়ে নিয়ে এসছি, কিরকম দেখে।
চলো এটা করি। দেখো এটা আমার ওই দিকটা হয়ে গেছে। এবার আমি আস্তে করে উল্টে দেব। সকালের জল খাবার হালকা তাড়াতাড়ি হয়েও যায়। তো এইভাবে আমি প্রত্যেকটা ভেজে নিই, তারপরে আমি আসছি কি করে দেখাচ্ছি। চেপে চেপে সাইডগুলো একটু, নাহলে একটু কাঁচা থাকবে। আর এই যে একটু হালকা হালকা চোঙা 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 যে ব্যাপারটা আছে ওটাও হবে না, একটু চেপে ভাজতে হবে। বেশি আর তেল দিইনি, ওই প্রথমের তেলেই আমার হয়ে গেছে। তো চলো আসছি, এরপরে কি করছি দেখাচ্ছি। সকালের জলখাবার এটা বানানো হয়ে গেছে। তাড়াতাড়ি বানানোর জন্য এইটাই যথেষ্ট। তো আজকে আমি আর অন্য কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম না, এইটাই করলাম। রোজই তো রান্নার অনেক কিছু দেখাই, তো আজকে আমি এই জলখাবারটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লেগেছে তোমরা কমেন্ট করে বলো, ভালো লাগলে একটা লাইক করো। তাহলে আজকের মতন আসি, আবার আরেকটা অন্য ভিডিও নিয়ে আসবো।